হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আজকে এসে গেছি আমার রান্নাঘরে, সুন্দর একটা সন্ধ্যের নাস্তা নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আর একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন এই চিকেন পরোটা। আজকে আমার রান্নাঘরের রেসিপি চিকেন পরোটা। তো ভিডিওটা শুরু করছি বন্ধুরা, সবাইয়ের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা পুরোটা দেখবেন, দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আর ভিডিওটা দেখার অনুরোধও করছি আপনাদেরকে। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, যদি আপনারা একটু দেখেন তাহলে আমি খুব আনন্দ পাই বা আমার খুশি হয়, আরও ভিডিও বানানোর জন্য আমার আরও মানে উৎসাহ হয়। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম, এবার ভিডিওটা শুরু করা যাক। এখানে দু কাপ ময়দা নিয়েছি, মাঝারি সাইজের দু কাপ ময়দা নিয়েছি। এখানে অল্প একটু নুন দিয়ে দিলাম আর একটু খাবার সোডা দিয়ে ভালো করে একটু শুকনো আটা নুন এটা মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে ওর মধ্যে আমি দু চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আপনারা দিতেও পারেন, নাও পারেন, এটা একদম যে অনিবার্য দিতেই হবে তার কোনো মানে নেই। দিয়ে ভালো করে ময়দাটা মাখিয়ে ওপর থেকে একটু সাদা তেলে আমি মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে একে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এবার পরোটার মশলাটা তৈরি করা যাক। এখানে ময়দা তো মাখা হয়ে গেল, ময়দাটা রেখে দিলাম। এদিকে একটু কড়ার মধ্যে এক থেকে দু চামচ তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে একদম ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম কড়ার মধ্যে। দিয়ে মিডিয়াম আছে, ওকে হালকা করে নাড়াচাড়া করতে করতে যখন একদম সোনালি সোনালি হয়ে আসবে, ওর মধ্যে আমি এখানে এক এক চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। করে নিয়ে একদম ভালো করে পেঁয়াজের সাথে মাখিয়ে নিয়ে বা আদা আদা রসুনের গন্ধটা বেশ বেরিয়ে গেল। ওর মধ্যে আমি দুশো গ্রাম মতো চিকেন নিয়েছি, নিয়ে একে আমি ভালো করে একদম পেস্ট করে রেখেছিলাম চিকেনটাকে, দিয়ে একদম এর মধ্যে পেঁয়াজের মধ্যে চিকেনটাকে দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু নুনও দিয়ে দিলাম পরিমাণ মতো, যেহেতু পরোটার সাথে হবে নুনের পরিমাণটা একটু কমই দিতে হবে। দিয়ে এইভাবে পুরো মাংসটাকে কিন্তু নাড়াচাড়া করে একদম ঝুরো ঝুরো করে ফেলতে হবে। দিয়ে নুনের সাথে ভালোভাবে মাখিয়ে নিয়ে যখন একটু মাংসের কালারটা অন্যরকম চলে আসলো, ওর মধ্যে আমি হাফ কাপ মতো দুধ দিয়ে দিলাম। এখানে দুধটা দিয়ে মাংসটাকে একটু সিদ্ধ করতে দেবো, মানে বেশ এক চিকেন তো এমনি পেস্ট করা আছে। দিয়ে একদম যখন দুধটা চিকেনের সাথে শুকিয়ে যাবে, একদম চিকেনটা ঝুরো ঝুরো হয়ে যাবে, তখন কড়া থেকে নামিয়ে ওকে ঠান্ডা করতে দিয়ে দেবো। এদিকে চিকেনটাও ঠান্ডা হয়ে যাচ্ছে, এদিকে আমি ময়দাটাকেও ভালো করে একটুখানি আবার মেখে নিলাম। নিয়ে ওকে আমি গুটি করে নিলাম, পাঁচটা মতো হবে। দেখুন আমি চার পাঁচটা মতো গুটি করে নিলাম, খুব বেশি বড় করিনি। এখানে আমি এখানে ছোটো ছোটোই করবো, আপনারা যদি চান একটু বড় বড়ও করতে পারেন। তো খুবই মুখরোচক একটা নাস্তা, খেতে দুর্দান্ত, বেশি মশলাদার না কিছু না, কিন্তু খেতে অপূর্ব লাগবে। এইভাবে আমি দেখুন চারটে কি পাঁচটা হয়েছে তৈরি করে নিলাম। এবার একে আমি একে একে বেলে পরোটার আকার তৈরি করে নেব।
এইভাবে ছোটো ছোটো করে বেলে নিলাম। খুব বেশি আমি বড় করছি না, আমি তাও আবারও বলছি এটা বড় সাইজেরও করা যেতে পারে। আমি এখানে বেশ ছোটো ছোটো করেই করেছি। আর এখানে দু থেকে তিন চামচ মতো পুর দিয়ে দিলাম, চিকেনের পুরটা দিয়ে দিলাম। আর হাতে একটু করে সাদা তেল নিয়ে ধারগুলো আমি একটুখানি লাগিয়ে দিলাম, যাতে বেলার সময় একে আমি মুড়ে একদম পুরটা তৈরি করে আবার একে গুটি করে ফেললাম, যাতে খুলে না যায় বেলার সময়, তার কারণে একটু তেল দিয়ে ওকে আমি ভালো করে মুড়ে দিলাম। এইভাবে সুন্দর করে তৈরি করে নিচ্ছি, একদম সহজ রেসিপি। এইভাবে সবগুলোকেই একই আকারের আমি তৈরি করে নেব। বেশি মানে অনেক যে সময় লাগবে তাও না, একদম খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে খুব সুন্দর একটা নাস্তা সন্ধেবেলা বলুন, সকালের বলুন, বা বাচ্চারা একটু টিফিনেও নিয়ে যেতে চলে যেতে পারলো অফিসের জন্য, খুব সুন্দর একটা রেসিপি করতে পারেন একবার। এইভাবে সব কটা আমার রেডি হয়ে গেছে। এবার একে আমি একটা একটা করে বেলে নেব। বেলার সময় খেয়াল রাখতে হবে একটু হালকা চাপ দিয়ে বেলতে হবে, খুব বেশি চাপ দিয়ে বেললে হয়তো ভিতরের যে মশলাগুলো বেরিয়ে যেতে পারে। এইভাবে একদম সুন্দর সুন্দর করে গোল গোল করে আমি বেলে নিলাম। সব কটাকেই একই সাথে বেলে নেবো। অনেক সময় তো বাড়িতে সবসময় পরোটা করা হয়, একটু এই এইভাবে করে নিলে, এটা আমি চিকেন দিয়ে করেছি, এটা মানে মটন দিয়েও করা যাবে, এটা কোনো ব্যাপার না। মটন দিয়ে করলে আরও খুব ভালো মজাদার নাস্তা তৈরি হয়ে যাবে। আর যদি এটা দই দিয়ে খাওয়া হয়, বেশ টক দই একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এদিকে চাটনির সাথে ধনে পাতা চাটনি দিয়েও খেতে কিন্তু অসাধারণ লাগবে। এদিকে সব কটা বেলা হয়ে গেল। এবার তাওয়াতে আমি একে সেঁকে নেবো অল্প অল্প তেল দিয়ে, খুব বেশি যে তেল দিয়ে একদম ডুবো তেল দিয়ে ভাজতে হবে তা না, একদম অল্প অল্প করে পরিমাণ মতো করে দিয়ে দিয়ে একে রুটির মতো করে সেঁকে নিতে হবে। এইভাবে সবগুলোকে আমি সেঁকে নেবো। সুন্দর একটা নাস্তা কিন্তু অসাধারণ লেগেছে আমাকে খেতে। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এইভাবে সমস্ত পরোটাগুলোই আমি সেঁকে নিলাম। এবার আমাদের পরোটা শেষের দিকে প্রায় একটা মানে বাড়িতে একটু দই ছিল, দই দিয়ে আমি একটুখানি ওপর থেকে গোলমরিচ ছড়িয়ে একটুখানি বাস বিট নুন ছড়িয়ে একটুখানি চাটনি তৈরি করে ফেললাম। এইবার গরম গরম।